আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমি আজকে আবেগ আপ্লুত, কারণ এই আমাদের ক্ষুদ্র আয়োজন আপনারা যে পুরো বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দিয়েছেন। আমরা আপনাদেরকে বারবার বলছি যে এটা একটা নিছক অনুষ্ঠান নয়, এটা একটা আন্দোলন। ৫৯৫টা আবেদন আসছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, ছেলে মেয়ে সবাই রাজি, ওরা বিয়ে করতে চায়, ছেলের ফুফু রাজি না, মেয়ের মামা রাজি না, চাচা রাজি না, তারা যৌতুক চায়, তারা যৌতুক চায়, তারা মোহরানা আদায় করতে চায় না। যার কারণে আমরা আজকে ডিক্লার দিয়েছিলাম অন্তত এক ডজন 12টা দম্পতির বিয়ে দিব, কিন্তু আমরা পারিনি। আমরা না পারলেও ৮ জন আজকে হিরো আমরা পেয়েছি, তাদেরকে বলছি আমরা নায়ক, ওরা দেখিয়ে দিচ্ছে। এবং প্রতিনিয়ত অজস্র মেসেজ আমরা ইনবক্সে পাচ্ছি, যারা আমাদেরকে কথা দিচ্ছে ওরা যৌতুক দিবে না, মোহরানা আদায় করে দেবে। আমরা খুব আশাবাদী আগামী দিনের যে তরুণ প্রজন্ম, আগামী দিনের সেই তরুণ প্রজন্মের জন্য আমরা খুব আশাবাদী। আমরা সেই অভিভাবককে ধিক্কার দিতে চাই, যে অভিভাবক বর কনে ঢাকা থেকে এসেছেন, তারা বিয়ে করেননি, চিটাগংয়ে ছিলেন, তারা ফাউন্ডেশন অফিসে এসেছেন, তারা বিয়ে করতে চান। আমরা সমস্ত যাচাই বাছাই করে ফাইনাল করেছি, কিন্তু বরের মা রাজি হয় নাই। অর্থাৎ বরের মা বলছেন যেন তুমি আমার মেয়েকে নিয়ে চিটাগং ঘুরতে পারো, চিটাগং থাকতে পারো, কিন্তু বিয়ে করতে পারো না। সে অভিভাবককে আমি ধিক্কার জানাই, সে অভিভাবককে আমি ধিক্কার জানাই। এবং আগামী দিনে এই যৌতুককে না বলুন, আমরা অনেকবার বলেছি, আমরা আর যৌতুককে না বলুন বলি না, আমরা বলছি যৌতুককে ঘৃণা করি এবং সহজলভ্যে মোহরানা আদায় করি।